বয়ম বিদ্যালয় গচ্ছতম গচ্ছতি গচ্ছতম নমস্তে নমস্তম নবেনন্দিত জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বানং দুঃখং দুঃখবন্ত বানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। আর পড়বো না, খানিকটা থাক, নাহলে লোকে মনে করবে পুজো হচ্ছে ভাই রাতের বেলায়, কারণ আচ্ছা আচ্ছা বামন পড়তে পারবে না। কথা বুঝতে পারছেন না? বামনরা ওই বই ফই বিক্রি করে এমনি থরবর থরবর করে পার করে দেয়। বলে এইটা পরদিন কোথায় আছে? বলে বলতে পারবেন বাবু, উপনিষদে আছে। বয়ম বিদ্যালয় গচ্ছতম গচ্ছতি গচ্ছতম নমস্তেই নমস্তম নাভিনন্দিত জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভৈতক যথা। কি আছে উপনিষদে বলে দিন। এ বাবা উপনিষদ, তুমি এমন ভাবে দুনিয়া করো ভিত্ত যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে। আমাদের কাজের লোকরা কি মনে করে, কখন মুনিব বলবে পানি নিয়ে আয়, কখন বলবে জকান স্লিপ চান, কখন বলবে গরুটা বার কর, অপেক্ষা করে আদেশের। ওই রকম তুমি আল্লাহর হুকুমের অপেক্ষা করো, আল্লাহ কখন ডাক দিবে আর চলে যাব। আমাকে দেখবার লেগে কিরম কায়দা করে এলি আমি বুঝতে পারি নাই। শালা বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। কায়দা করে চলে এলো হুটো কেড়ে আমাকে দেখবার লেগে, দে দশ টাকা দে, এখানে এসে বল, এইদিকে এখানে দেখবি তা চলে আয়, দেখবি মজা। হ্যাঁ কি বললাম গো? এটা উপনিষদের এই কথাটা কি? ভিত্ত যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে, ওই রকম তোমরা মরণের জন্যে আল্লাহর আদেশের অপেক্ষা করো। কোথায় আছে এটা? উপনিষদে। আচ্ছা এবারে অপেক্ষা কি করো? এই তোমার নাম কি? উপনিষদওয়ালা, তোমার নাম কি বলো? আমি একবার ওই নগরে শেরপুরে জলসা করে বেরিয়ে এইছি বুঝলেন, আর একজনে বললো হুজুর আমার স্ত্রীর সঙ্গে আমার খুব ঝগড়া, কথা নাই, আমি ওপর তলায় শুই সে নিচের তলায়, আপনি একটু বলে দেন কি করবো। আমি বললাম আজকে যেই পায়ে ধরে ভাব করো গা। এইরকমই দেখতে ছিল লোকটা, এর অতরি শালা ঝামেলা, মোবাইল নিয়ে আমার সামনে। হ্যাঁ হেসো না, আমি সব ভাইকে বলে দিই, কারণ আমার এবারে আর সাত কালের এক কালে ঠেকেছে, দাঁতও ভেঙে গেছে, সরমও নাই লজ্জাও নাই, আর বলি না বলি না করলেও স্লিপ করে বেরিয়ে যায়। কি বললাম বলেন? এই এটা কি? এই কথাটা কত দামি কথা। ভিত্ত যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে, ওই রকম তোমরা মরণের জন্য অপেক্ষা করো।
আর ইয়াসিন আমার মায়েদের বোনেদের জন্য অনেক কিছু বললো, আমি একটু বলি কি, যে মেয়ের ডান বগলে একটা মোট, বাঁ বগলে একটা থলি, এইখানে একটা ছেলে, এইখানে একটা পুডলি, পিঠে একটা পুডলি, বাসের কন্ট্রাক্টর বলবে মা তুমি পরের বাসটা এসো, আমার বাসে জায়গা হবে না, তার পুডলিগুলো দেখে। আচ্ছা আমি কি বলতে চাইলাম বুঝলেন? যে দুনিয়া দুনিয়া করবে, দুনিয়ার জিনিস সামুটবে, ফেরেশতা মরণের জন্য এলে সহজে মরণ হবে না। এই থলিটা ফেলবো না, এই থলিটা, বগলের এইটা নামাবো না, এইটা, মরতে মন যাবে না। এই যে কত কিছু বুঝে এলো। আহা, সহজে মরতে গেলে হালকা হও, এই সহজে মরতে গেলে হালকা হও। বলে চলে এসো, বলে লাব্বাইক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চলে গেল। আর কিছু বলে মরবি, পকেটে টাকাগুলো কোথায় রাখবো গো? বলে মরবি, বলে সারা গরুর লাঙ্গলের গরুগুলো কোথায় দেবো গো? মরবি, বলে মরায় ধানগুলো এখনো বেচা হয় না, এক্ষুনি মরবো, আর কিছুদিন পরে দেখা করবে। মনে হচ্ছে যেন ও আর বেটার বিয়ে হচ্ছে, বিয়াইকে বলছে আর কিছুদিন পরে এসো। ও ফেরেশতা, ও মমতাও চেনে না, মুদিও জানে না, ইংল্যান্ডের ফলানেকে চেনে না, আমাদের বাদশাহ সালমান বোঝেন না, আমাদের এরদোগান তুরস্কের বোঝেন না, ইন্দোনেশিয়ার ফলানেকে চেনে না, তাদের নাম ফেরেশতা। চোখ কোক। বাদশাহ বলছে আমার এই পেশাব লেগেছে, পেশাব করবো, একটু সুযোগ, বলে লুঙ্গিতে মুতে মরে যা, সুযোগ নাই। এই যে হাসছেন যে আপনারা, এটা কোথা থেকে বললাম বললেন? একটা শের পড়েছি, শের কি তোমাদের মনে নাই শেরটা? ফার্সি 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 ফার্সি।